হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এটা হচ্ছে মেয়ে বা প্রেমিকা বশীকরণ করার জন্য যে ফুল পড়া মন্ত্র, এটা সম্পর্কে। তো তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ব্যক্তিগত কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে নকশাটা, এই নকশাটার নিয়ম আমি আপনাদের পরে বলছি, তার আগে বলি নকশাটা, মানে সরি মন্ত্রটা। মন্ত্রটা হচ্ছে ওম চামুণ্ডে জয় জয় স্তম্ভ স্তম্ভ মোহয় মোহয় সর্বদান নমঃ সাহা। মন্ত্রটার আমি অর্থ বলে দিচ্ছি। জয় জয় মানে প্রেমিকাকে জয় করে ফেলতে পারবেন, স্তম্ভ মানে প্রেমিকাকে স্তম্ভ করে রেখে ফেলবেন, মোহ মানে তারে আপনার প্রতি মোহিত করে রাখবেন, সর্বদান মানে ওই প্রেমিকার কাছে আপনি সব কিছু পাবেন। এই মন্ত্রটার অর্থ হচ্ছে, আমি আপনাদের অর্থটাও বলে দিলাম। তো এই নকশাটা আপনারা 10,008 বার জপ করলে সিদ্ধ হবে। তো সিদ্ধ করার পর আপনারা একটা গোলাপ গাছের প্রথম গোলাপ ফুল নিতে হবে। সাবধান, কোনো দ্বিতীয় গোলাপ ফুল হলে হবে না, প্রথম গোলাপ ফুল হতে হবে। ওই গোলাপ ফুল থেকে মানে ওই গোলাপ ফুলটা আপনারা নেবেন। সোমবার বা শুক্রবার দিনে এই মন্ত্রটা জপ করে সিদ্ধ করে তারপর ওই গোলাপ ফুলটা তুলে আনবেন। তুলে আনার পর এই মন্ত্রটা 108 বার জপ করে ওই ফুলের উপর ফু দিবেন। ফু দিয়ে যে আপনি যেই মেয়েকে ওই ফুলের ঘ্রাণ নেওয়াবেন, ওই মেয়ে আপনার জন্য সারা জীবনের জন্য পাগল হয়ে যাবে। এবং এই ফুল পড়া মন্ত্রের এমন বেশি কার্যকরী ক্ষমতা আছে যেটা আমি আপনাদের বলে দিচ্ছি এখন। ওই মেয়ে সাথে সাথে আপনার ঘরে পর্যন্ত ছুটে আসবে। সুতরাং সাবধান ভাইয়েরা, বোনেরা, যেই ব্যবহার করেন না কেন নিজেদের রিক্সে ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভিডিও কী ধরনের দরকার সেটা আমাদের জানাবেন, আমরা সময় পেলে আপনাদের সামনে নিয়ে হাজির হব। আসলে আমরা কাজে অনেক ব্যস্ত থাকি, তার জন্য হয়তো ভিডিও নিয়ে হাজির হতে পারবো না সময় মতন, তবে চ্যানেলের সাথে থাকলে অবশ্যই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।